আসসালামু আলাইকুম। মাংস রান্না করুন এমনভাবে যেটা খেয়ে সবাই প্রশংসা করবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল বিফ ভুনা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মাংসের সবগুলো মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা মাংস আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এভাবে আমি চার পাঁচ মিনিট কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে প্রায় পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ করে আদা আর রসুন বাটা। দিয়ে দিব তিন চা চামচ শুকনা মরিচ বাটা। আমি একটু ঝালঝালি মাংসটা রান্না করব, এজন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়া আর চারটা আলু। আলুটা আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে, এজন্য আমি আলুটা দিই। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মাংসটা এখন ভালো মতো কষিয়ে নিব, মাংসটা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে তেলটা ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। আমি যে পানিটুকু দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে মাংসটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর একবার করে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। এখন মাংসটা ফিফটি পারসেন্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে এবং মাংসটা প্রায় ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আপনারা ঠিক যতটুকু গ্রেভি খেতে পছন্দ করবেন ততটুকুই পানি দিবেন। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে পানির পরিমাণটা কমে আসছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এভাবে যদি লো আঁচে মাংসটা রান্না করেন দেখবেন মাংসটা খেতে খুব বেশি মজা হবে। নামানোর চার থেকে পাঁচ মিনিট আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না নিলেই তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল বিফ ভুনার এই রেসিপি। দেখে হয়তো বুঝতেই পারছেন আজকের এই মাংসের কালারটা কতটা লোভনীয় এবং কতটা মজাদার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।